এই, কি খবর তোমাদের? এই কাইল্লা দুইটা মাইয়ারে পুলিশ অ্যারেস্ট করে না কেন? এই যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ হত্যা মামলায় এই যে দুইটা তরুণী, এই দুইটা তরুণী হলো মূল হোতা, বুঝেছ? এই দুইটা তরুণী তাদের বয়ফ্রেন্ড মারাইছে, আবার বয়ফ্রেন্ড মারাইছে কাইল্লা। এই, আচ্ছা, মাইয়া মানুষ তো কালা হওয়ার তো একটা লিমিট আছে। এই দুইটা এত কাইল্লা কে? কাইল্লার ঘরে কাইল্লা, কালির ঘরে কালি। এই কালিরে দেখা পারভেজ একটু হাসি দিছে, এই হাসাহাসি করছে। এই হাসাহাসি করলে কি এটা কি ইভটিজিং হয়? এটা বলে ইভটিজিং হয়ে গেছে গা। এই জন্য বয়ফ্রেন্ডদেরকে ডাকায় আইনা পারভেজকে হত্যা করেছে। দেখেছ? এই দুইটা কালি মাইয়ারে কি করা উচিত? এই দুইটা কালি মাইয়ারে প্রথমে পুলিশ অ্যারেস্ট করে না কেন? হ্যাঁ, পুলিশ সবগুলো আসামিরে অ্যারেস্ট করেছে, কিন্তু এই কাইল্লা দুইটা মাইয়া ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা, এই দুইটা মেয়েরে অ্যারেস্ট করে না কেন? এই দুইটা মেয়ে তো মূল হোতা। এই দুইটা মেয়ের অর্ডারেই তো এই যে তরুণরা, কিশোর গ্যাংয়ের সদস্যরা, এরা আইসা পারভেজের গায়ে হামলা করেছে। হ্যাঁ, প্রথমে তো এই দুইটা তরুণীরে অ্যারেস্ট করা উচিত। তোমরা কি কও? এই হাসি দিলে কি কোনো ইভটিজিং হয়? হাসি দিছে, এটা কি অন্যায় করেছে? ছেলেটা হাসাহাসি করেছে, তাদেরকে দেখলে তো কাইল্লার ঘরে কালি, কালির ঘরে কালি, হ্যাঁ, আফ্রিকান রাজরানী, হ্যাঁ, নিজেকে কি না কি মনে করে, মহারানী মনে করে। হ্যাঁ, হাসাহাসি করা যাবে না, হাসাহাসি করলে ইভটিজিং হয়ে যায়। তাদের ভিতরে কোনো অনুশোচনাও নাই। পারভেজ ছেলেটা মারা যাওয়ার পরে ঐশী, এই যে ফাতেমা জাহান, ফাতেমা তাহসিন ঐশী, সে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, কয় ইভটিজারদের এইভাবেই বিচার করা উচিত। দেখেছ, তার ভিতরে কোনো অনুশোচনা নাই। ছেলেটা যে মারা গেল, হ্যাঁ, ছোট্ট একটা জিনিসকে কেন্দ্র করে, এদেরকে দেখে নাকি একটু হাসাহাসি করছে। এই হাসাহাসি করা কি কোনো ইভটিজিং এর ভিতরে পড়ে? হাসাহাসি করছে, তাদেরকে দেখে কোনো উত্তপ্ত করছে? তাদেরকে দেখে কি কোনো ব্যাড টকিং করছে? ছেলেটা তো কিছুই বলে নাই। ছেলেটা মারা যাওয়ার আগে বলে গেছে, আমি কিছুই করিনি, আমি শুধু হেসেছিলাম। ধরলাম মেয়ে দুইটাকে দেখা পারভেজ হাসাহাসি করছে, এটা কি কোনো ইভটিজিং এর ভিতরে পড়ে? এই মাইয়া দুইটারে ধইরা আমার কাছে পাঠায় দাও, এদেরকে 3 মিনিট দিলে হবে না, এদেরকে উবুত করে শোয়াইয়া, বাঁশ আছে না, বাঁশ দিয়া কমপক্ষে 5 মিনিট বাইরাইতে হবে পাছার ভিতরে, বুঝছ? বুঝেছ? অশিক্ষিত গরিব ফাকিং, তো অশিক্ষিত না, শিক্ষিত, শিক্ষিত মানে সার্টিফিকেটধারী মূর্খ। এই ধরনের মেয়েগুলোর জন্যই ভালো ভালো ছেলেরা নাজেহাল হয় রাস্তাঘাটে, বুঝেছ? এগুলা মেয়ে নামের কলঙ্ক। হ্যাঁ, আবার জাহান, ফাতেমা জাহান ঐশী ফুটাইছে, ফারিয়া হক টিনা, বা বাবা, নামের কি সিঁড়ি দেখেছ? মন চায় এই দুইটারে পাঠাতে, মন চায় লাইতে লাইতে চাপার দাঁত ফেলে দেই, হ্যাঁ, জুতা দিয়ে বেড়াই। তাদেরকে দেখে হাসবে না কি করবে? তারা কালির ঘরে কালি, হ্যাঁ, চেহারা দেখলে, আচ্ছা, মাইয়া মানুষ বলে এত কালা হয়, এত কাইল্লা মাইয়া মানুষ আমার জীবনে আমি দেখি নাই। চেহারার নাই কোনো সুরত নাই কি, এটা আবার পাট নাই কি, পাট নিয়া ছেলেটার জীবনটা নষ্ট করে দিছে, দেখেছ? আবার বয়ফ্রেন্ড মারাইছে, বয়ফ্রেন্ড হুডায়, আমার তো জানতে ইচ্ছা করে, এই দুইটার, এই অশিক্ষিত দুইটার এই বয়ফ্রেন্ড কারা? হ্যাঁ? এরা কি বস্তি থেকে এসেছে? তাদের কি চয়েস বলে কোনো কিছু নাই? এরকম মাইয়ারে তোরা চয়েস করে, দেখতে কালির কালির ঘরে কালি, চেহারা নাই, কোনো সুরত নাই, কোনো ঢং নাই কি, এইটারে দেখে বলে প্রেমে পড়ে গেছে গা। আবার দেখলাম তাদের ফেসবুকে দেখলাম, একসাথে কি সুন্দর সেলফি টেলফি তুললা, তারপরে ফেসবুকে আপলোড দিয়ে রাখছে। আরে খাইছে রে, হ্যাঁ, প্রেম মারাইতাইছ, হ্যাঁ, বয়ফ্রেন্ড ফুডাও। এই দুইটারে বিচারের আওতা আনতে হবে, অথবা এই দুইটাকে ধরে আমার কাছে পাঠায় দাও। এই দুইটারে আমি শাস্তি দিতে চাই। কি বলো তোমরা? হ্যাঁ, হাসি দিলেই যদি ইভটিজিং হয়, ইভটিজিংয়ের তাহলে নতুন সংজ্ঞা বের হয়ে গেছে গা। হাসি দিলে ইভটিজিং হয়। পারভেজ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইলের 8 সেমিস্টারের একজন শিক্ষার্থী। তাকে এই যে এই বয়ফ্রেন্ড মারানির ঘরে বয়ফ্রেন্ড মারানি, এই দুইটা কালির ঘরে কালি, এই দুইটা এই বয়ফ্রেন্ড ডাইক্কা আইনা এই ছেলেটাকে হত্যা করেছে। এই দুইটা মেয়ের প্রথমে বিচার হওয়া উচিত। তোমরা কি কও? হ্যাঁ, হাসি দিয়া সে কি বিরাট বড় অন্যায় করেছে? আবার সে ছেলেটা নাকি শিক্ষকরা এটা সমাধান করে দিছে, সেখানে নাকি পারভেজ সরিও বলছে, বলছে যে আমি হাসি দিয়া ভুল করছি, ঠিক আছে, আমি সরি। সে সরি বললেও মীমাংসা হয়ে গেছে। সেইটারে আবার এই যে বয়ফ্রেন্ড মারানির ঘরে বয়ফ্রেন্ড মারানিরা বয়ফ্রেন্ড করে ডাইক্কা আইনা এই ছেলেটারে প্রথমে উত্তম মধ্যম দিয়েছে, পরে একটা আইসা চাকু দিয়া মানে হত্যা করেছে। একে তো ভুল করছেই ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা, এই দুইটা মাইয়া কালি ঘরে কালি। এরপরে এদের ভিতরে কোনো অনুশোচনা নাই, বুঝেছ? আবার যেই আসামিগুলারে পুলিশ অ্যারেস্ট করছে, সেই আসামিগুলা দেখলাম এই আদালত থেকে বের করে আনার সময় আসামিগুলো হাসতেছে, ভেটকিতেছে, তাদের ভিতরে কোনো অনুশোচনা নাই। মানে একটা মার্ডার করছে, একটা খুন করছে, এটাতে তাদের কোনো সমস্যাই নাই, মানে তাদের কোনো অনুশোচনাই নাই। আবার ফাতেমা তাহসিন ঐশী, সে ফেসবুকে স্ট্যাটাস দিছে, লিখছে যে ইভটিজারদের এইভাবেই বিচার হওয়া উচিত। মানে ছেলেটা যে মাইরা ফেলছে, তারপরে সে স্ট্যাটাস দিছে। আবার বুঝো। এই যাই হোক, তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও, আর এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।